কে কে তরমুজ আর কমলা লেবু ললিপপ খাবি চলে আয়।
ওয়াও, তরমুজ আর কমলা লেবু ললিপপ খাই খাই। Very yummy tasty.
Wow, তরমুজের ললিপপ খাই খাই। খুব সুন্দর খেতে, ভেরি আমি টেস্টি। সাইনাজ, এই দেখ তোর জন্য ব্রাশ খাবার এনেছি।
কি? এ বাবা, তুমি ব্রাশ এনে বলছো ব্রাশ খাবার, আমি নেব না বাবা।
কি এটা ব্রাশ বলছিস?
হ্যাঁ।
আরে না, এটা ব্রাশ খাবার, নে নে নে।
না, এটা ব্রাশ খাবার না।
আরে নে, নিয়ে দেখ, এই দেখ, এইটা ঘুরা, এই দেখ, এবার দেখ, এবার খা।
ও হ্যাঁ তো মা, ব্রাশ খাবার।
কি রে, এটা কি?
খুব টেস্টি ব্রাশ খাবার।
না এবার তাহলে দে ব্রাশ তো দে।
না, আমি খাবো
ঠিক আছে, এটা তাহলে দাদাকে দিয়ে আসি।
না, দাও দাও।
তুই দুটোই নিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, এক্ষুনি বললো এটা ব্রাশ খাবার নেবো না, আবার নিয়ে নিল। যা এখান থেকে যা। কে কে কমলা লেবু খাবি চলে আয়।
ও কমলা লেবু খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কমলা লেবু খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না খাবো না। এই নাজ, এই নে লেবু। সাইনাজের দিদি, এই নে তরমুজ। পাখি, এই নে রোজ ললিপপ। হ্যাঁ, সবাইকে সব কিছু দিচ্ছে, আমিও খাবো। এই নে লঙ্কা। ছি ছি ছি, কি ঝাল ঝাল।
মা মা কুরকুরে খাবো।
এই সাইনাজ, না, কুড়কুড়ে খেলে পেটে ব্যথা করবে।
ও পেটে ব্যথা করবে, ঠিক আছে।
হ্যাঁ।
মামা এই রোজ ললিপপটা খাবো।
এই সাইনাজ, রোজ ললিপপ? আরে দাঁতে পোকা হবে।
ও দাঁতে পোকা হবে, ঠিক আছে।
হ্যাঁ।
মামা এই চোখ খাবারটা খাবো।
এই চোখ খাবার?
হ্যাঁ।
এই সাইনাজ খাস না, এটা খেলে পেটে গ্যাস হবে।
ও পেটে গ্যাস হবে, তাহলে আমি কি খাবো? কি?
তুই কি খাবি? দাঁড়া, তোকে স্পেশাল জিনিস দিই।
হ্যাঁ।
এই সাইনাজ, এই দেখ, রাগ করিস না, তোর জন্য ফল এনেছি।
কি? ফল?
হ্যাঁ, ওগুলো খেলে না বুদ্ধি হবে, মোটা হবি, শরীর স্বাস্থ্য ভালো হবে, ব্রেন শক্তি হবে।
ও ঠিক আছে।
তাহলে খুশি?
খুব টেস্টি, খুব খুশি। ইয়ে ইয়ে।
তাহলে কি কি ফল দিয়েছি? তরমুজ, কমলা লেবু আর আপেল।
আপেল।
তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই শোন শোন, কমলা লেবু খাবি?
কি? খাবো না।
খাবি না?
না।
তাহলে আপেল খাবি?
খাবো না।
আপেলও খাবি না? ভালো ভালো খাবার দিচ্ছি, খাবি না। তাহলে তরমুজ খাবি?
খাবো না।
এটাও খাবি না?
না।
কি করা যায় তাহলে? সাইনাজ চোখ বন্ধ কর, একটা স্পেশাল খাবার দেবো। আর হা কর। দেখো বন্ধুরা, কিছু তো খেলো না, লাস্টে এই লঙ্কাই দেবো খেতে। এই নে খা।
চোখ খোল।
এ বাবা, কি ঝাল!
হ্যাঁ, কোনো ফল তো চলবে না, ওই লঙ্কাটাই খা। আর কোনোদিন না বলবি, এবার সব জিনিসটা খাবি।
না, হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, সাইনাজকে কীরকম আমি বুদ্ধি করে ঠকালাম, এবার সব খাবে বলছে।
মা, মা।
এই সাইনাজ, কি হয়েছে, কাঁদছিস কেন?
সবাই তরমুজ ললিপপ খাচ্ছে, আমাকে কিনে দাও না।
এই সাইনাজ, আমার কাছে এক টাকাও নেই, আমি তোকে কিভাবে কিনে দেবো তরমুজ ললিপপ?
না, কিনে দাও।
তরমুজ ললিপপই খাবি?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, কি করা যায়, ফ্রিজে তরমুজ আছে, যাই। তো দেখো বন্ধুরা, তরমুজ ফ্রিজে ছিল, আমি এখন পিস পিস করে কেটে এইটাই দিয়েই তরমুজের ললিপপ বানিয়ে দেবো। দেখো বন্ধুরা, কেটে ফেলেছি। এবার কি করা যায়, এই দেখো আইসক্রিমের স্টিক, এইটা দিয়ে এরকম গেঁথে দেবো, এবার ললিপপ হয়ে যাবে। সাইনাজকে এটাই দেওয়া যাক, চলো। এই নে সাইনাজ, দেখ তরমুজের ললিপপ।
ওয়াও, তরমুজের ললিপপ খাই খাই।
হ্যাঁ, খেয়ে নে। কী রে, কীরকম টেস্ট, খুশি তাহলে?
ভেরি আমি খুব খুশি।
দেখেছো বন্ধুরা, আইডিয়াটা কেমন কাজে লাগালাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।